প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সহায়ক গ্রন্থ কোনি উপন্যাস থেকে তোমাদের 5 নম্বরের প্রশ্নের সাজেশন দেব। লেখো, কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 5। প্রথম প্রশ্ন লিখবে কোনি থেকে। দেখো, এবার আমাদের লিখবে, জোচ্চুরি করে আমাকে বসিয়ে রেখে এখন ঠেকায় পড়ে এসেছ আমার কাছে। এবার ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কোনির এই অভিমানের কারণ কি? জিজ্ঞাসা দাও। এর পরবর্তী ঘটনা সংক্ষেপে উল্লেখ করো। পরে প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, ওইটাই তো আমি রে, কমা যন্ত্রণাটাই তো আমি। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে বক্তাকে। পরে প্রশ্ন লিখবে, ওই সঙ্গে লিখবে উক্তির তাৎপর্য বিশ্লেষণ করো। পরে প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমাতে লিখবে, কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, কোন প্রসঙ্গে এই উক্তি? জিজ্ঞাসা দাও। কার উক্তি? জিজ্ঞাসা দাও। এখানে বক্তার চরিত্রের কোন দিকটি প্রকাশিত হয়েছে? এসব পরের প্রশ্নে লিখবে ইনভার্টেড কমা দিয়ে, এটা বুকের মধ্যে পুষে রাখুক। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে প্রশ্ন, কি পুষে রাখার কথা বলা হয়েছে? জিজ্ঞেস করে দাও। কি কারণে এই পুষে রাখা? জিজ্ঞেস করে দাও। পরের প্রশ্ন লিখবে, তবে তার আগে চ্যানেলটিতে নতুন এসে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানিও কী ধরনের প্রশ্ন উত্তর তোমরা চাইছো। পরের প্রশ্ন লিখবে, খিদ্দা ইনভার্টেড কমা লিখবে, এবার আমরা কি খাবো? ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তি কিভাবে তাদের সাহায্য করেছিলেন?
পরে প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, খাওয়াই আমার লোভ নেই, দাঁড়িয়ে দাও, ডায়েটিং করি। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে বক্তাকে জিজ্ঞেস করে দাও, তার ডায়েটিংয়ের পরিচয় দাও। পরে প্রশ্ন লিখবে, লেখো ফাইট করি ফাইট, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ লিখবে সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কোনিকে কী ধরনের ফাইট করতে হয়েছিল তা তোমার নিজের ভাষায় বিবৃত করো। পরে প্রশ্ন লিখবে, ক্ষিতীশ সিংহ কোনিকে সাঁতারের চ্যাম্পিয়ন করার জন্য যে কঠোর অনুশীলনের ব্যবস্থা করেছিলেন তার বিবরণ দাও। এই প্রশ্নকটাই ভালো করে তৈরি করে যাও। আশা করি তোমাদের কোনি থেকে প্রশ্ন কমন আসবে। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.